দেখুন, 2026 সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়াচাই করবে, তাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্পষ্ট বার্তা, 2026 বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। অবিজেপি অতৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে, অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট ফ্রন্ট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। সেই জোটের মধ্যে কংগ্রেসকে আমরা আহ্বান জানাবো, লেফট ফ্রন্টকেও আহ্বান জানাবো, আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকেও আহ্বান জানাবো। যারা ডাকে সাড়া দিয়ে আসবে তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই হবে। এবার দিল্লিতে দোস্তি, এখানে কুস্তি, এরা কেমন ভাবে বাংলার কংগ্রেস বা বাংলার মানুষ নেবে সেটা এখন দেখার বিষয়।
বামপন্থীর আসছে, কংগ্রেসের আসছে, তৃণমূলের আসছে, কি বুঝলেন? হ্যাঁ, কল্যাণ ব্যানার্জি আমাকে এসছেন, এবারে যিনি ইয়ে হয়েছেন তিনি এসছেন, কি বুঝলেন? তা আমাদের আসে তাই নাই। সৃজন চক্রবর্তী, সেলিম, হ্যাঁ, গৌতম মুখার্জি, হ্যাঁ, আপনার এসব সব তো আসছে যাচ্ছে।
আরজিকর কাণ্ডে নার্সকে ডেকে পাঠানো হলো, ওই সময় তাদেরকে জেরা করছেন তদন্তকারী অফিসার।
এতদিন পরে ঘুম ভেঙেছে তাহলে? আমি তো অনেক আগে বলছিলাম, সেই সময় যে সমস্ত ডক্টরসরা ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করুক। আমি বলছি না তাদেরকে কাস্টাডিতে নিতে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার আছে। ইভেন যে সিসিটিভি অপারেটর যিনি আছেন, যিনি বা যারা সিসিটিভি অপারেটর ছিলেন ওই দিনের, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা দরকার যে সিসিটিভিতে কোন রকম ভাবে ছেড়ছাড় হয়েছে কি হয়নি, তাহলে অনেক কিছু হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি একটা কথা বলছি, আমার মনে হয় নিটফল জিরো হবে। যেভাবে এই বিভিন্ন চাকরি চুরি মামলাতে একের পর এক জামিন পেয়ে যাচ্ছে, তার সুব্যবস্থা দিল্লি পরিচালিত সরকার বকলমে করে দিচ্ছে। এই আরজিকর কাণ্ডটাকে নিয়েও আমার মনে হয় সেই সেটিং এর গিয়ে ওই তিলোত্তমাই ক্ষতিগ্রস্ত হলো, যারা তার পরিবার ক্ষতিগ্রস্ত হলো, তাকে তো মেরে দিল, যারা এর সাথে যুক্ত তাদেরকে কোন রকম ভাবে এই আপনার ডকুমেন্টসকে ডিস্ট্রয় করে দিয়ে, এভিডেন্সকে ডিস্ট্রয় করে দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে।
নিয়ে কোনো চক্রান্ত চলছে এই ফুরফুরা শরীফকে নিয়ে?
দেখুন, আমি ফুরফুরা শরীফকে নিয়ে কি চক্রান্ত চলছে কি চলছে বলতে পারছি না এই মুহূর্তে। তবে ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদারা যথেষ্ট সজাগ। হয়তো আপনি দেখছেন দু একটা মন্তব্য হয়তো একে অপরের বিরুদ্ধে যেন হয়ে যাচ্ছে, হলেও এরা যথেষ্ট সজাগ। মাথায় রাখবেন, ব্রিটিশদের বিরুদ্ধে ফুরফুরা শরীফের অবদানটা কম ছিল না। সেই সময়কার গান্ধীজি থেকে শুরু করে বিভিন্ন বড় বড় যারা আছেন, রাজা পিয়ারি মোহনের ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের ডাক দাদা হুজুরকে দিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামে যথেষ্ট কন্ট্রিবিউশন ছিল, তার পরিবার আমরা। সুতরাং যারা ভাবছে আমাদের মধ্যে রাজনৈতিক লড়াই লাগিয়ে দিয়ে ফায়দা নিয়ে বেরিয়ে যাবে অতটা সহজ নয়। ফুরফুরা শরীফের ডিমান্ডের মধ্যে একটা অন্যতম ডিমান্ড কিন্তু ওই দিনকে পূরণ হয়নি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, যেটা মুখে বলে দিয়েছে আর যেগুলো লিখিত দিয়েছে সেই ডিমান্ডগুলোর জন্য কিন্তু পীরজাদারা বা পীর সাহেবরা অপেক্ষায় আছে কবে অ্যানাউন্সমেন্ট হয়।
তাহলে কি 26-এর যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে নিয়ন্ত্রকের ভূমিকা দেখা যেতে পারে ফুরফুরা শরীফ?
ফুরফুরা শরীফের বিগত দিনে যে ভূমিকা ছিল রাজনীতির ময়দানে, আগামী দিনেও একইভাবে ভূমিকা থাকবে।
রেল নিয়ে কোনো রকম ভূমিকা ওঠেনি ফুরফুরা শরীফ মুখ্যমন্ত্রী আসা নিয়ে।
দুর্ভাগ্য আমাদের, ভারবালি উঠেনি কিন্তু রিটার্ন নিশ্চিতভাবে গিয়েছে। যারা রিটার্ন দিয়েছে তাদেরকে একবার করে জিজ্ঞাসা করুন, তারা সব উত্তর দেবে। আমাদের যিনি এমপি, চারবারের এমপি, পার্লামেন্ট থেকে কতবার কথা বলেছে, অনেক নাটক করেন, অনেক কথা বলেন, অনেক প্রতিবাদ করেন, অনেক কিছু করেন শুনতে পাই, কিন্তু পার্লামেন্টে এই বাজেট সেশনের আগে উত্থাপন করা দরকার ছিল, রেলওয়ে মিনিস্ট্রির কাছে মেনশন করা দরকার ছিল, কলিং অ্যাটেনশন করা দরকার ছিল, প্রয়োজনে জিরো আওয়ারে এটাকে উত্থাপন করা দরকার ছিল। আমরা দাবি করেছি শুধু ডানকুনি থেকে ফুরফুরা শরীফ, বারুইপাড়া থেকে ফুরফুরা শরীফ, তারকেশ্বর থেকে ফুরফুরা শরীফ রেল লাইন, তিনটে ফুরফুরা শরীফকে তিনটে rail line, Dankuni to Furfura Sharif, Baruipara to Furfura Sharif, Tarakeswar to Furfura Sharif, তিনটে লাইন আছে ফুরফুরা শরীফে। আর আমরা চেয়েছি এটাকে এক্সটেন্ড করে আপনার 8 ফুট পর্যন্ত পৌঁছানো হোক। এই বিষয়টা পার্লামেন্টে একবারের জন্য এই বাজেট সেশনের আগে তুললেন না, এটা বোঝাই যাচ্ছে আমাদের এমপির ফুরফুরা শরীফকে নিয়ে তিনি কতটা মানে চিন্তা ভাবনা কতটা পজিটিভ রাখেন।
বলছিলাম দাদা, জেলা থেকে কলকাতায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই এরকম পোস্টার পড়ছে এবং তার পাল্টা তৃণমূলও কিছু পোস্টার ফেলছে।
ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট মিটলে আর বললাম না আমি, বুঝতে পারছেন তো? বিধানসভার মধ্যে বাজেট সেশনে গুরুত্বপূর্ণ লাস্ট কয়েকটা দিন আলোচনা হয়েছে বিষয়ে, মানে ডিপার্টমেন্টের উপরে, স্কুল এডুকেশন অ্যান্ড হায়ার এডুকেশনের উপর একদিন আলোচনা হয়েছে 3 ঘন্টা। সেখানে আলোচনা অংশগ্রহণ করে বলা দরকার ছিল তো। আমি বলেছি আমি হিন্দু মুসলমান, এই মুসলমান মুসলমান ভাই ভাই, বাকি সব অমুক বলিনি। আমি হিন্দু মুসলমান ভাই ভাই বলি সবসময়, দলিত মুসলমান ভাই ভাই, আদিবাসী মুসলমান ভাই ভাই, পিছড়ে বর্গের সব মুসলমান মানুষ আমরা সব ভাই ভাই, সবসময় এই কথা বলি। যে 2017 সালে লাস্ট এসএসসির নোটিফিকেশন হয়েছে, এই এত বছরে প্রায় 10 লক্ষ হিন্দু মুসলমান নির্বিশেষে যারা হিন্দু হিন্দু করে তাদের কাছে আমি বার্তা এটাই বলুন, আপনারা অন্তত হিন্দু ভাইদের জন্যই চিৎকার করুন যে 10 লক্ষ বিএড করে ছেলে মেয়েরা বসে আছে, তারা পরীক্ষার কোনো চান্স পাচ্ছে না। 2022 সালে টেট হয়েছে প্রাইমারি লাস্ট, তাদের এখনো নিয়োগ হচ্ছে না। এই নিয়ে দুটো চর্চা হোক না। স্কুলগুলোতে শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে, 8,500 9,000 স্কুল বন্ধ হতে চলেছে, তা নিয়ে দুটো চর্চা হোক না। ওখানে তো হিন্দু ভাইয়ের ছেলেটাও তো পড়ে, তা নিয়ে কোনো কথা নাই, পজিটিভ কোনো কথা নেই, শুধু ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই। আপনার বাড়ি সম্ভবত নবাবপুর, ভগবতীপুর, চণ্ডীতলা বিধানসভার মধ্যে। চণ্ডীতলাতে হুগলি জেলার অনেক তাবর তাবর তৃণমূল কংগ্রেসের নেতা আছে, ওদের কাছ থেকে তারা জবাবটা নেওয়া দরকার। 2021 সালের আগে আপনারা অনেক গল্প শুনিয়েছিলেন মুসলমানদের কাছে গিয়ে যে ভোটটা দাও, বিজেপিকে আটকাবো, বিজেপির বিরুদ্ধে লড়াই আমরা করব। ভোট মিটে গেছে, গদিতে বসেছে, বিভিন্ন পদে বসেছে, রাজ্য সরকারে বসেছে, কেন যারা এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? শুভেন্দু বাবুর কোনো সাবজেক্ট নাই হিন্দু মুসলমান ছাড়া, সব সাবজেক্টে ফেল শুভেন্দু বাবু। এই সাবজেক্টটাতেও ডুববে, কিছু বাঁচার চেষ্টা করছে। এটা পশ্চিম বাংলা, এটা শুভেন্দু বাবুকে জানিয়ে দিচ্ছি আবার, এটা সম্প্রীতির মাটি, এটা ঐক্যের মাটি, এটা নজরুলের মাটি, এটা রবীন্দ্রনাথের মাটি, এটা আবু বাকারের মাটি। এই মাটিতে সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিতে পারবেন না। অনেক রকম রাজনৈতিক দল বাংলা থেকে ঘুরে চলে গিয়েছে, এবার বিজেপির যাওয়ার পালা, তৃণমূলেরও যাওয়ার পালা। শুভেন্দু বাবুর মনটা খারাপ হয়ে গেছে। কেউ বলছে আমাকে তৃণমূলের বি টিম, কেউ বলছে বিজেপির বি টিম। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে বিটা তো পরে আসে, আগে তো এ আসে। তো এ টিম গুলোকে আগে খুঁজে বার করুন, তারপরে বি টিম আমি কি, আমি প্রধান প্রতিপক্ষ সময়ের সাথে উত্তর দেবো।
আপনার বিরুদ্ধে তো অভিযোগ উঠছে, আপনি ফুরফুরা শরীফের পীরজাদাদের নিয়ে রাজনৈতিক তাস খেলছেন, তৃণমূলের কাছ থেকে সিট নেওয়ার জন্য এদেরকে সামনে এগিয়ে দিচ্ছেন, এমনই অভিযোগ করছে Naushad Siddiqui.
দেখুন, উনি আমার চাচা যান, কিছু ক্ষেত্রে বাউন্সার আসলে হুক করতে হয়, আর কিছু ক্ষেত্রে বাউন্সার আসলে টুক করে বসে পড়তে হয়। হুক, এক্ষেত্রে আমি বাউন্সার এসেছে, আমি বসে পড়লাম।
আচ্ছা ভাইজান, কোথাও কি এবার পীর মহলে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে?
না না, ওটা হচ্ছে আপনি যেটা দেখছেন, কারো বক্তব্য করতে যে কোনো অ্যাঙ্গেল থেকে তো কারো বিরুদ্ধে একটু চলে গিয়েছে। এটা ভাববেন না যে ওই পীর সাহেবের বিরুদ্ধে এই পীরজাদা বলে দিলেন, এই পীরজাদার বিরুদ্ধে এই পীর সাহেব বলে দিলেন, এটা একদম ভাববেন না। হ্যাঁ, প্রসঙ্গ ব্যাখ্যা করতে গিয়ে কার বক্তব্য যদি কারো উল্টো হয়ে যায়, সেটা তো এটা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব বা এই ধরনের কোনো ব্যাপার না।